আসসালামু আলাইকুম। জান্নাতি রমণী বই থেকে আমাদের আজকের পর্বে আলোচনা করব রান্নাবান্না ও পানাহারের মাসাইল। ইনশাআল্লাহ আমরা একসাথে শুনব। চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। রান্নাবান্না ও পানাহারের মাসাইল। মহিলাদের জন্য ঘরের কাজ করা, রান্নাবান্না করা বা চাকর নকর থাকলে এইসব কাজ তাদের সহযোগিতা করা বা তত্ত্বাবধান করাও ইবাদতের শামিল এবং এতে সোয়াব হয়ে থাকে। মহিলাদের এইসব কাজ সোয়াব মনে করে করা উচিত। স্বামীর চাকর নকরের ব্যবস্থা করার সঙ্গীত না থাকলে এবং স্ত্রী রান্নাবান্না করতে সক্ষম হলে রান্নাবান্না করা তার ওপর নৈতিক ওয়াজিব। রান্নাবান্না করার জন্য চাউল, আটা ইত্যাদি মেপে নিবে, তবে মূল পাত্রে কী পরিমাণ অবশিষ্ট থাকলো সেটা মেপে দেখবে না, তাহলে বরকত কমে যাবে। গোসল ফরজ অবস্থায়ও রান্নাবান্না করার কোনো দোষ নেই। বিসমিল্লাহ বলে রান্নাবান্না করা শুরু করবে। গোবরের জ্বালানি দিয়ে রান্নাবান্না করা জায়েজ। রান্না শেষ হওয়ার পর চুলায় আগুন নিভিয়ে রাখবে, যাতে করে অন্য কিছুতে আগুন লাগতে না পারে। গ্যাসের চুলা হলেও নিভিয়ে রাখবে। একটা ম্যাচের শলাকা বাঁচানোর জন্য গ্যাস জ্বালিয়ে রাখলে অপচয়ের গুনাহ হবে, অপচয় করা কবিরা গুনাহ। রান্না শেষ হওয়ার পর খাদ্য খাবার ঢেকে রাখবে। আলহামদুলিল্লাহ, আজকের পর্ব এখানে শেষ করছি। যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে জান্নাতি রমণী বই থেকে আরও সুন্দর অংশ নিয়ে হাজির হব। ততদিন সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।